হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গিয়েছি। আজকে একটা ডিফারেন্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো আমি চলে গিয়েছিলাম একটা শপে, which is very amazing. এখানে টেন পার্সেন্ট অফও চলতেছে। তো ভাবলাম যে why not আমরা এই শপটা ভিজিট করি আর দেখি কি কি এখানে আমরা অফারে পাচ্ছি। আর এই শপটার নাম হচ্ছে লাকিস ফুডস। সো এখানে দেখতেই পাচ্ছেন হালাল meat, fish, fresh fruits, vegetables, everything আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন। ইভেন বাংলাদেশি যত ধরনের প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান যত ধরনের প্রোডাক্ট আছে, এছাড়াও আরও অনেক ধরনের প্রোডাক্টস আপনারা এখানে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, যারা আমার মতো বাঙালি খাবার প্রিয় তাদের জন্য বেসিক্যালি এই শপটা। এখানে হচ্ছে মূলত সব ধরনের একের ভিতর সব কিছু পেয়ে যাবেন। তার জন্য আমি এইটাই বললাম যে এখানে সব ধরনের ফুড পাওয়ার জন্য আপনারা এই শপটাতে চলে আসুন। এখানে হচ্ছে কিছু ডেজার্ট আইটেম আছে, তো আপনারা দেখে দেখে পছন্দ মতো ডেজার্ট আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি বেকারি আইটেমগুলোও চান, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বেকারি আইটেমগুলোও। তাছাড়া হচ্ছে আরও অনেক ধরনের দই, তারপর আইসক্রিম, মানে একের ভিতরে সব কিছু পেয়ে যাবেন আপনারা এই শপটাতে ভিজিট করলেই, ঠিক আছে? তো আমরা একটু ওভারঅল ভিউ দেখি। এই পাশে আপনি সব কিছু নুডলস, তারপর ভাজা পোড়া যারা পছন্দ করেন ভেজে খেতে, রেডিমেড কিছু জিনিস আছে এখানে। তো আপনারা আসলে দেখে দেখে নিতে হবে। চিপস চিপস সব কিছু আছে, ড্রাই কেক টাইপের যা যা চান আপনারা সব কিছু এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা মজার ব্যাপার দেখাবো। এখানে কিন্তু লাউ আছে, লাউ, সিম সব কিছুই পেয়ে যাবেন। তো আমি যেটা বললাম যে বাংলাদেশের খাবারগুলো যারা মিস করেন তারা দ্রুত চলে আসবেন এখানে। আর এখানেই পেয়ে যাচ্ছেন সব ধরনের বাংলাদেশি খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসে।
ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে আসলে মাংসর কাছে চলে আসলাম। আর মাংস খেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই পাশে হচ্ছে চিকেনের সবগুলো প্রাইস সহ দেওয়া আছে। আর আমি দেখলাম যে খুবই রিজনেবল প্রাইসে সব কিছু এখানে মিট আছে অনেক ধরনের, হ্যাঁ, শিপ, ল্যাম্ব, তারপর হচ্ছে বিফ, সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা একের ভিতর সব। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা একের ভিতর সব বাজার করতে আপনারা এই গ্রোসারিতে চলে আসেন। এখানে গ্রোসারি আইটেম থেকে শুরু করে ফিশ, মিট সব কিছু পেয়ে যাবেন। তো এখন আমরা হচ্ছে একটু ফিশের সাইডটাতে যাব। তার আগে এখানে দেখতে পাচ্ছি সমোসা, সিঙ্গারা, পরোটা এগুলোও আছে। ওয়াও, এগুলো তো আমার খুবই ভালো লাগে। তো এই পাশে হচ্ছে গিয়ে ফিশ। তো আমি আপনি হচ্ছে এখানে দেখে দেখে আপনার পছন্দ মতো ফিশগুলো বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে সব ধরনের মাছ, হ্যাঁ, সামুদ্রিক মাছ থেকে শুরু করে বাংলাদেশি মাছ, হ্যাঁ, সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো মাছ খুঁজতে খুঁজতে আমি একটা বড় মাছ পেলাম এখানে। তো দেখতেছিলাম যে আমার পছন্দ হলে আমি হচ্ছে নিয়ে যাব যাওয়ার সময়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করবেন ভিডিও ভিডিওটি বেশি বেশি, যাতে করে সবাই দেখতে পারে এখানে একটা এত অ্যামেজিং একটা শপ আছে, সবাই যেন কেনাকাটা করতে পারে। আর সবাই অবশ্যই জানেন যে আমি কোথায় থাকি, আমি লিডসে থাকি। তো লিডসে যারা আছেন তারা সবাই এখানে শপিং করতে পারবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। লাকিস ফুড থেকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর এখানে আপনারা আবারও বলে দিচ্ছি, ইন্ডিয়ান, এশিয়ান সব ধরনের ফুড পেয়ে যাবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।